গরীব বাবার স্বপ্ন।
সামনে পরীক্ষায় পড়লো, ওই কিবা করি যাই বাড়িতে যাই রে আব্বার কাছে দশ হাজার টাকা চাই গিয়া দি বাড়িতে আছে কিনা আব্বা। মা বাবা রে,
হইছে।
সামনে পরীক্ষা আমার টাকা লাগবে দশ হাজার, আব্বা কোন গেছে?
সে দেখবা।
যাই তাহলে খেতে দেই গা।
দেখো।
চাচা আর কতই কাম করবেন এই বুড়া বয়সে? কাম করতে করতে তো জীবনটা শেষ করে হালাইলেন।
কি আর কমু বাইস্তা, তুই তো জানস পোলা একটা হইছে, শহরে পড়ালেখা করাই কত টাকা খরচ হয়। আমরা হইলো গরিব মানুষ, আঙ্গো কি এত টাকা কামাই করা সম্ভব? তাই দিন রাত চব্বিশ ঘন্টায় কাজ করতে হয়। আর তোরও বাপ মারা গেছে, আমি তোরে ভালোখানে পড়াইতে পারলাম না, তোরে নিয়ে নিয়ে কাজ করতে কপাল।
আমার জন্য চাচা আপনি যতটুকু করতেছুন এতে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার তিন বেলা খাবার দিতেছুন। বাপ মার আদর আমি পাই নাই জীবনে, আপনার কাছ থেকে পাইছি।
তাহলে আয় একটু জিরাই,
রোদ তো অনেক পড়ছে, একটু বুঝি নাই।
প্রচুর রোদ উঠছে।
অনেক কান দাঁড়াইলাম, ওই যে যাই আব্বারে যাই, আব্বার বল যাই যে পরীক্ষা টাকা পাই নাই।
আর খানিক রইছে, করলেই শেষ হয়ে যাবো গা।
আব্বা, এ আব্বা,
আর একটু রইছে
কেরা এটা? হ্যাঁ
আব্বা,
ও তুই আইছস, তুই আইছস?
হয়
এত রোদের মধ্যে খেতে আইছস কে?
ক্ষেতের মধ্যে আমরা তোমার বাড়িতে গেছিলাম, বাইত পাইলাম না। আমার জিগাইলাম, কইলো যে খেতে গেছে যা। ইয়ে পরীক্ষা কালকা টাকা দান লাগবে দশ হাজার, কালকের মধ্যে দিনের মধ্যে জমা দিতে হইব টাকা দাও দশ হাজার।
এই সময় দশ হাজার টাকা। আচ্ছা যা বাড়িতে যা, আমি ব্যবস্থা করে নিয়ে আসতেছি।
বুঝি না, টাকা দশ হাজার দিতে হইব, কালকে দিনের মধ্যে টাকা জমা দিতে হইব, না পরীক্ষা দিতে দিব না। টাকা দশ হাজার দিবা, বাড়িতে গেলাম গা।
চাচা, এই দশ হাজার টাকা লাগবো বলে ভাইয়ের। সেদিনও মহাজনের কাছ থেকে টাকা নিলাম চাষির অসুস্থ কথা কইয়া, এখন কেমনে কি করবেন?
সেইটাই তো বুঝতেছি না। এই এক সপ্তাহ হইলো টাকা নিলাম, এখনই আবার মহাজনে দশ হাজার টাকা দিব। যে ভাই হোক টাকা লাগবো।
চলেন কাম আর একটু কইরা মহাজনের কাছে যাই টেহার জন্য।
পরে কাজ করি, আগে মহাজনের কাছে যাই, যা যেভাবে হোক দশ হাজার টাকা মিল করি, নয় আমার পোলায় পরীক্ষা দিতে পারবো না এই টাকা মিল না করলে। তাহলে
তাহলে উঠো।
আয় তাহলে।
হ্যালো, হ্যাঁ এই আজকে এই ঢাকায় গাড়ি পাঠাইলাম, আরেক গাড়ি লাগবো আনারস। হ্যাঁ পাঠাই দিতেছি। আচ্ছা, এই আনারস খেতে যে নিরাপদ দিলাম, কি খবর?
মানে দেখ পারজা লাগবো।
হ্যাঁ দেখে তাড়াতাড়ি কর, আনারস পাঠানো ঢাকায়।
মহাজন তো বাসায় মান না,
হ্যাঁ, সেদিন মহাজনের কাছ থেকে টাকা নিলাম, আজকে কি টাকা দিব মনে হয়।
দেখি যাই যাই।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। তোরা এখন এখানে কেন? তোরা খেতে কাজ করবি?
মহাজন, আমার কালকের মধ্যে দশ হাজার টাকা লাগতেছে, আমার অনেক দরকার।
কে টেয়া চাস? এই দিন দিলাম পাঁচ হাজার টিয়া, আবার আজকে টেয়া চাস? কাম করার জোরে আনা, টেয়া চাস একবার বেশি বেশি, টেয়া তো গাছে ধরে। হ্যাঁ জান দিয়ে যা, মাথা মাথা একবার ঠিক নাই, যা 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 যা।
মহাজন, যেভাবে হোক আমাকে দশ হাজার টাকা দিতে হবো। আমি এক মাস কাজ করে আমি টাকা শোধ করে দিব মহাজন। মহাজন, মহাজন, আমি আপনার পায়ে ধরি মহাজন, আমার যেভাবে হোক কালকের মধ্যে দশ হাজার টাকা লাগবো। আমার ছেলের পরীক্ষা নয় বাদ যাবো।
বুড়া মানুষ নাও করা হয় না, ওঠেন ওঠেন, দেখি ব্যবস্থা করা হয় নাকি। ওঠেন, নেন নেন, দশ হাজার টাকা আছে, নেন ধরেন। আর খারাপ ব্যবহার করছি একটু, মাথা মাথা ঠিক আছে না, কিছু মনে করেন না যেন।
আপনার এই উপকার আমি কখনো ভুলবো না।
আপনি আমার বয়স অনেক বড়, আপনি আমার সালাম করবেন কেন? যান যান যান, আপনার ছেলের পরীক্ষা ফির দিন, যান।
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে তো মহাজন দশ হাজার টাকা দিল।
হ্যাঁ
যাই ছেলেকে টাকা দিয়ে দেই।
আসো।
হ্যাঁ কখন আব্বার টেহা নইতে বলছি, এখন তো রাইজ আইলো না, আবার তোরে যাইতে হইব, ওর টাকা জমা দিতে হইব, কোন সময় যাবো?
মঞ্জুর মা বাইতেছে? ও মঞ্জুর মা, কোনো গেলা?
আব্বা আইছ? আমার তো বাইক না, আম্মা ওই যে পাতা নিয়ে গেছে ছাগলের নিগা।
গরম, একটা চেয়ার নিয়ে তো বাবা,
ঠিক আছে, গর্ত মারতে গেছে।
একটা ফিরে নিয়ে আয়।
তোর মাই তাহলে গেছে?
হ্যাঁ, পাতা নিয়ে গেছে।
তুই একটাই ব।
আমি বল না।
ব ব ব।
কে আনছো তাহলে?
ইহা তো বাবা তোর দশ হাজার লাগবো না?
হ্যাঁ, পরীক্ষা ফিস না, পরীক্ষা দিয়ে দেবো না কালকে।
আচ্ছা, পরীক্ষা দিস ভালোভাবে।
আচ্ছা, দোয়া করিও তাহলে।
আচ্ছা তাহলে আজকে যাবি গা?
হ্যাঁ, আজকে যাম গা, আর রওনা দিমু।
যা, ঠান্ডা।
যাই তাহলে।
যা তাহলে। তোর মায় মান কোন সময় বউ আর দিন মহাজনের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে এলাম, দাঁড়ে এক মাস কাজ করিয়া সুদ করে দিতে হবো। দেখি আল্লাহ তাবু আমার পোলারে চাকরি দেখে একটা ফরমান করে দোয়া রইল। দেখি ঘরে যাই, মঞ্জুর মাই মান কোন সময় হ্যাঁ ঘরে যাই তাইলে। কিছুদিন ধরে মঞ্জুর মায় অসুস্থ, ডাক্তারের কাছে গেছে। এদিক দিয়ে আমার ঘরের কাজও আমার এখন করো লাগতেছে, আবার বাইরের কাজও করো লাগতেছে। এই যে মঞ্জু গেল টাকা নিয়া, পরীক্ষা পাশই হইল নাকি ফেলে গেল কোনো তো খোঁজ খবর এখনো শুনতে পারলাম না। দেখি গরুরে পানি খিলাইছে, গরুর আমার পানি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দখা, তুই আমার শেষ সম্বল, আমার কোনো ধন সম্পদ নাই এখন, জমি জমা যা চাল শেষ। তুই আসস আর আমার বাড়ি ভিটাটাই আস। খা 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 খা। গরুরে তো পানি খিলাইছিলাম, দেখি বাড়ি যাই। পাতা কাটা লাগবো, ছাগলের পানি খিলা লাগবো, কত কাম বাহি।
যাই, পরীক্ষা তো দিলাম ভালোই, নাম্বার তো ভালোই পাইছি পাস করিয়া। দেন গা চাকরি করেন মু, তাহলে দশ লাখ টাকা নিয়ে যাই, চাকরি হবো দশ লাখ টাকা নিয়ে। আব্বা বাড়ি।
কি ভাই কি বাবা, তোর পরীক্ষার খবর কি?
পরীক্ষা তো ভালো হয়েছে বাবা, পরীক্ষা নাম্বার ভালো পাইছি পরীক্ষা আমাদের। চাকরি নেবো, দশ লাখ টাকা নাকি চাকরি নিতে।
দশ লাখ টাকা লাগে? এত টাকা? আচ্ছা দেখতেছি।
টাকা যদি না দাও তাহলে আমি বাইর থাকবো না, বাইতে যাম গা। দশ লাখ টাকা জানো চাকরি নিতে, বাইতে গেলাম গা টাকা না দিলে।
কারণ আমার যদি রক্ত বেশি হয়, শরীরে রক্ত বেশি হইলে আমি তোর দশ লাখ টাকা জোগাড় করে দিম বাবা। তোর আমি চাকরি নয় দিব, আমার অনেক দিনের স্বপ্ন।
তাহলে টাকা দশ লাখ দাও।
যা তুই বিশ্রাম নো, আমি দশ লাখ টাকা জোগাড় করি।
আচ্ছা।
আচ্ছা মঞ্জুর বাবা, তাহলে আমার দশ লাখ টাকা জোগাড় করবার যা রাখবো, ছেলের চাকরি হবো, তাহলে যাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই তো ভাই ভালো। ভাই আগে অনেকদিন আনের কোনো কাজ করছি,
হুম।
সেজন্য আমার একটা উপকার করবেন ভাই। আমার দশ লাখ টাকা খুব প্রয়োজন আমার ছেলের চাকরির জন্য।
কয়দিন আগে পঞ্চাশ হাজার টাকা নিলি, টাকা কি গাছে ধরে? এখন তোরে দশ লাখ টাকা আমি কেমনে দিব?
ভাই একটা বার ভাইবা দেখেন।
না, বহুত ভাবছি, তোমার টাকা দেওয়া যাবে না। এর আগে পঞ্চাশ হাজার টাকা দিছি, ওই টাকা দেওয়ার কোনো নাম নাই। যাও সরো, ভাগো, টাকা পারবো না।
হে আল্লাহ, তুমি একটু রহমত করো, আমার পোলার চাকরির জন্য জানি আমি দশ লাখ টাকা জোগাড় করতে পারি। যেভাবে হোক আমি টাকা জোগাড় করবো, দরকার আমি যে কিডনি বিক্রি করবো। আসসালামু আলাইকুম ভাই, এখানে কি কিডনি বিক্রি করা হয়?
ওয়ালাইকুম আসসালাম। হ হ, এমনি কিছু হয়, ভিতরে যান।
অবশেষে দশ লক্ষ টাকার বিনিময়ে তার কিডনি বিক্রি করেন।
কিডনি যে বিক্রি করলাম এটা যেন পোলা না জানে, তাহলে অনেক কষ্ট পাবো। আমি অনেক কষ্ট করে দশ লাখ টাকা জোগাড় করলাম, দেখি অফিসে যাইয়া ছেলেকে টাকা দিয়ে আসি। জো
বাবা আসছো, টাকা নিয়েছ?
ও বাবা, ধর দশ লাখ টাকা। তাহলে তুই ঢাকা যাইস, দেখে শুনে যাইস, আমি বাসায় যাই।
আচ্ছা বাবা, যাও তাহলে। আচ্ছা যাও।
মঞ্জুর মাই তো অনেকদিন ধরে অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবো, টাকা লাগবে অনেক। যাই দেখি মঞ্জু তো আবার চাকরি পাইছে, কিছু টাকা যদি আনতে পারি। মঞ্জুর অফিসে যাই। কত বড় অফিস, কেউ আছো
ওয়ালাইকুম আসসালাম চাচা, কি দরকার?
এখানে? ভাই মঞ্জু নামে কেউ আছে?
কে মঞ্জু?
চাকরি করে তো আমার ছেলে,
একজন মঞ্জু আছে, সে তো আপনার মঞ্জু না, মঞ্জু স্যার, মঞ্জু স্যার বলেন।
তো আমি তার সাথে দেখা করতে চাই।
আচ্ছা আমি ফোন দিয়ে দেখতেছি। স্যার একটা লোক আইছে আপনার আব্বা বলে।
নামাজ পড়লাম, এই মুহূর্তে কেন ফোন দিল? ও হ্যালো, বলো। কি? না, কোনো ফকির টকির আমার বাবাটা পায় না, আমার বাবা তো আমেরিকায় থাকে। আর ফকির কোনো আমার বাবা বকে না, আমার বাবা আমেরিকা থাকে। আইতাছি, ওই জায়গায় আইতাছি। আচ্ছা কি হয়েছে এত আর্জেন্ট ডাকলা?
একটা লোক আসছে গ্রামের থেকে, আপনার বাবা বলে।
আচ্ছা, আমাদের এলাকার পাশে লুকাইতে পারে, হয়তো টাকা পয়সা নিয়ে আসছে। আচ্ছা সাইডে আসতে বলো।
আপনার যাইতে বললো।
কেমন আছিস মঞ্জু?
কেমন আছি? ভালোই আছি। তুমি এই এই পোশাক পরে কেমন কেন এনে আসছো? এগুলো একটা পোশাক হইলো? এগুলো লোকজন যদি দেখে তুমি আমার বাবা হও, আমার মান সম্মান থাকবো? এখানকার সবাই আমাকে sir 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 বলে ডাকে। আমার চাকরি থাকবো, আমার চাকরিতে চলে যাইবো।
তোর মায় খুব অসুস্থ মঞ্জু,
অসুস্থ, আমি এখন কি করবো? আমার অনেক টাকার দরকার, আমার ভবিষ্যৎ আছে না, আমার সংসার আছে না, আমার বউ বলান আছে না, বাচ্চা আছে না।
এক লাখ টাকা দে, আবার তোর মার চিকিৎসা করাই।
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমার ভবিষ্যৎ আছে, আমার বাচ্চা আছে, বাচ্চা আছে, পোলা বউ আছে। এ দারোয়ান, গাড় ধাক্কা দিয়ে বাইকের দেওয়ারে।
আচ্ছা যান।
দাদি মারা গেছে।
চাকরি হওয়ার জন্য এত কিছু করলাম, আজকে সেই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। নিয়তি। এই সংবাদ শোনার আগে ওর মায়ও মৃত্যুবরণ করলো, আর আমি বেঁচে কি করব? আজকের সন্তানরা তাদের গরিব বাবার পরিচয় দিতেও তারা শরম পায়।
রে লোকটা কি ভালো ছিল, একটু আগে এলো গেট কইরা গেছে কেমন?
আজকে এটাই বাস্তবতা।